আবার শুরু করছি নতুনভাবে, আবার শুরু করছি। হার কিন্তু মানবো না ফ্রেন্ডস, আমি হার মানবো না, আমি দেখবো। Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আর আজকে একদম নিউ vlog, একদম আমার নিউ vlog স্টার্ট করলাম একদম সন্ধ্যে 7টা থেকে। কেন অনেক দিন ধরেই জানেন আপনারা আমি vlog দিচ্ছি না, কোনোই আমার বড় vlog যাচ্ছে না। তা কেন যাচ্ছে না সেটা আপনারা লাস্ট যে vlogটা দেখেছেন সেটা বুঝেছেন, আমার কিছু সমস্যা এসছে। তা এখন আর সেই সমস্ত কিছু বলবো না, পুরো ডিটেলসটা আমি সেরকম কিছুই বলবো না। যাই হোক, আবার শুরু করছি নতুনভাবে, আবার শুরু করছি। প্লিজ আপনারা সাথে থাকবেন, আমি এইটুকুই বলবো, আর কিছুই না। আমি আবার নতুন করে সব শুরু করছি, হার মানছি না, আমি হার মানবো না, আমি আবার শুরু করছি। তা চলুন, আজকে তো থেকে সন্ধ্যে থেকে vlog স্টার্ট করে দিলাম। তা দেখা যাক ফ্রেন্ডস কতদূর কী করতে পারি। তা এখন যে কী করবো জানি না, কিন্তু ঘরটা সব নোংরা ফোংরা হয়ে আছে, দেখুন কি করা যায় দেখা যাক। এইদিকে দেখুন না কি অবস্থা, এই তো বর্ষাকাল এরকম থাকেই জানেন, এ না হলে হয় না একদম। তা চলুন, আজকে তো vlog স্টার্ট করে দিলাম, তা দেখতে থাকুন সবসময়ের জন্য, আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন একদম পুরো এন্ড অবধি। শুয়ে আছি ফ্রেন্ডস, শুয়ে আছি,
এত বৈশাখে বৈশাখ বেশি।
কি আর করবো কিছুই জানি না, কিছুই বুঝছি না। অনেকদিন পর তো vlog স্টার্ট করলাম, কিছু মাথায় আর আসছে না কি করব।
হঠাৎ করে এত বৈশাখ বেশি সুলতানের সমুদ্রের কাছে রয়েছে।
আর পাশে তো পড়ছে একজন, আওয়াজ পাচ্ছেন বি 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 বি, ও আওয়াজ পাচ্ছেন, তার সাথে আপনারা বাইরেরও আওয়াজ পাচ্ছেন। ওই দেখুন আমার সাথী চলে এসছে। কি সাথী, যখনই vlog স্টার্ট তখনই বাইরের আওয়াজ। আর দেখুন আমার মেয়ে, এগুলো কি হচ্ছে এটা? আরে থামবি তো একটু, থাম, থামারই নাম নেই, থামারই নাম নেই, করেই যাচ্ছে করেই যাচ্ছে, থাম একটু, পড়াশোনার নাম নেই, পড়, পড়তে বসে। কি বলুন তো ফ্রেন্ডস, অনেক কিছু বলতে চাই কিন্তু বলতে পারছি না। এটাই বলবো, আমি তো জেনেছি যে youtube প্ল্যাটফর্মটা অনেক বড়, এখানে কাজ করলে কিছু না কিছু করতে পারবে, কিন্তু করার থেকে সবচেয়ে বোধহয় জীবনে নিচে নামানোটাই বেশি হয়।
তাও চেষ্টা করছি ফ্রেন্ডস, হার মানবো না আমি হার মানবই না। আপনারা অনেকেই জানেন আমার আরও আগেই সমস্যা ছিল আমার, তাও আমি লড়ে এসছি এই 2 বছর ধরে, 2 বছর কি 2 বছরেরও বেশি, কিন্তু আরও লড়বো, আরও দেখা যাক কতদূর কী হবে, আমি কিচ্ছুই জানি না ফ্রেন্ডস। খুব মন শক্ত করে আমি নামছি আবার নতুন করে, একার হাতেই সব কিছু নিয়েই নামছি। শুধু আপনারা একটু থাকবেন, আপনাদের সাপোর্টটা বাস, যাতে আমি আবার সেইভাবে আমি ভালোভাবে একদম এগিয়ে যেতে পারি। ও ফ্রেন্ডস, সমস্ত কাজ করে শুতে আসা, হার কিন্তু মানবো না ফ্রেন্ডস, আমি হার মানবো না। আমি দেখবো এরপরও আমার কি হয়। যুদ্ধ করে তো আজকে আমি এত অবধি এসেছি, এখনও আরও যুদ্ধ করতে হবে, করবো আমি, লড়বো। মন তো বলছে পাশ হবো, আপনারা কি বলছেন বলুন? আমি যেটা করছি ঠিক করছি কি না? আমি youtube এ আবার কাজ শুরু করছি youtube এ, সেটা কি ঠিক করছি কি না আপনারা বলুন, আমাকে জানান। তাহলে ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তা আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, subscribe করে বেল আইকনটা একটু করে একদম বাজিয়ে দেবেন, যাতে সঙ্গে সঙ্গে নতুন নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। আর আপনারা সবাই সাথে থাকুন, পাশে থাকুন। Good night.